রাজ্যে পা রেখে পৃথক গোর্খাল্যান্ডের ইস্যুতে মোর্চার পাশে দাঁড়ালেন BJP প্রার্থী সুরিন্দর সিংহ Ahluwalia. বুধবার শিলিগুড়িতে পৌঁছে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। গোর্খাল্যান্ড নিয়ে প্রশ্ন করা হলে BJP প্রার্থীর জবাব, পাহাড়বাসীর দাবি সমবেদনার সঙ্গে বিবেচনা করা হবে। সম্প্রতি পুরনো একটি মামলায় ফেরার ঘোষণা করা হয়েছে সস্ত্রীক মোর্চা সভাপতি বিমল গুরুংকে। সেই প্রসঙ্গ টেনে এদিন সুরিন্দর সিংহ Ahluwalia অভিযোগ করেন, পাহাড়ের নেতাদের পরিকল্পিতভাবে পুরনো মামলায় ফাঁসানো হচ্ছে। এ বিষয়ে BJP নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলবে বলে জানান তিনি। বৃহস্পতিবার থেকে পাহাড়ে প্রচার শুরু করবেন মোর্চা সমর্থিত BJP প্রার্থী।
রাজনীতির হিসেব নিকেশ বারবারই উল্টে দিয়েছে যাদবপুর। রাজনৈতিক পর্যবেক্ষকরা অনেকেই রসিকতা করে বলেন, এই লোকসভা কেন্দ্র অনেকটা শরতের আকাশের মতোই খামখেয়ালি। উনিশশো চুরাশি সালে সিপিএম এর তৎকালীন দাপুটে নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে চমক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর সিপিএম এর মালিনী ভট্টাচার্যের কাছে মমতার হার। তারপর সেই মালিনী ভট্টাচার্যকেই আবার দুবার হারান কৃষ্ণা বসু। যাদবপুরে তিনবারের সাংসদ সেই কৃষ্ণা বসুর ছেলে সুগত বসু এবার যাদবপুর থেকেই তৃণমূলের প্রার্থী। মা ছেলে দুজনেই অবশ্য প্রত্যয়ী যাদবপুর এবার তাঁদের পাশেই থাকবে। সুগত বসু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ইতিহাস পড়ান। সুগত প্রার্থী হওয়ার খবর পেয়েছেন অমর্ত্য সেন। রক্তে রাজনীতি থাকলেও নেতাজির নাতি সুগত বসু সেই অর্থে কোনোদিনই রাজনীতির জগতে লোক নন। তিনি বরাবরই শিক্ষা জগতের সঙ্গে যুক্ত। সম্প্রতি সুগত বসুর প্রার্থী হওয়া নিয়ে প্রশ্ন তোলেন তাঁর প্রতিপক্ষ সুজন চক্রবর্তী। এদিন সেই কটাক্ষের জবাব ফিরিয়ে দিলেন যাদবপুরের তৃণমূল প্রার্থী। বুধবার থেকেই কর্মী সভা শুরু করছেন সুগত বসু। ফিল্মি কায়দায় পুলিশের চোখে ধুলো দিয়ে পালানোর চেষ্টা প্রতারণায় অভিযুক্ত এক প্রমোটারের, কিন্তু শেষ রক্ষা হল না। গড়ফা থানার তৎপরতায় গ্রেপ্তার মেঘনারায়ণ সিংহ। নাম মেঘনারায়ণ সিংহ, পেশা প্রমোটার, বাড়ি গড়ফার পূর্বাচল। বেশ কয়েকটি ইস্পাত প্রস্তুতকারী সংস্থার সঙ্গে প্রায় সাত কোটি টাকার প্রতারণার অভিযোগ ওঠে গড়ফার প্রমোটারের বিরুদ্ধে। পুলিশ সূত্রে খবর, কিছুদিন আগে হে স্ট্রিট থানায় মেঘনারায়ণের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়, কিন্তু ঘটনার পর থেকে গা ঢাকা দেন তিনি। গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় অভিযুক্তের বিরুদ্ধে। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে মেঘনারায়ণ সিংহর গড়ফার পূর্বাচলে বাড়িতে হানা দেয় গড়ফা থানা। পুলিশ সূত্রে খবর, পরিজনরা পুলিশকে জানান মেঘনারায়ণ বাড়িতে নেই। তখনই পুলিশের নজরে আসে দোতলা জানলা দিয়ে পালাচ্ছেন অভিযুক্ত প্রমোটার। সঙ্গে সঙ্গে তাকে ধাওয়া করে ধরে ফেলেন পুলিশ কর্মীরা। ফের বিধ্বংসী সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো জোড়া গোলে ভর করে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটের রিয়াল মাদ্রিদ। মাদ্রিদের হাতে তিন এক গোলে শূন্য শালকে। আর জোড়া গোলের সুবাদে ছুলেন ফেরেঙ্ক পুস্কাসের দুশো বিয়াল্লিশ গোলের রেকর্ড। রিয়াল মাদ্রিদের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় পুস্কাসের সঙ্গেই চতুর্থ স্থানে সিআর সেভেন। প্রথম গোল আসে ম্যাচের একুশ মিনিটে। বেলে পাস থেকে রোনাল্ডোর নিখুঁত ফিনিশ। প্রথমার্ধেই টিম হুগল্যান্ডের গোলে সমতা ফেরায় শালকে। চুয়াত্তর মিনিটে ফের শালকে জালে বল রাখলেন সিআর সেভেন। তার এক মিনিটের মধ্যেই ফের গোল করে জয় নিশ্চিত করেন মোরাতা।
অন্যদিকে গালাতাসারেকে দুই শূন্য গোলে চূর্ণ করল চেলসি। ম্যাচের একেবারে শুরুতে অস্কারের পাস থেকে দুরন্ত গোল স্যামুয়েল এটোর। হাফ টাইমের ঠিক আগে গোল করে চেলসিকে দুই শূন্যতে এগিয়ে দেন গ্যারি ক্যাহেল। জয়ের সুবাদে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে পাকাপাকি জায়গা করে নিল রিয়াল মাদ্রিদ ও চেলসি।